আমার গ্যাস্ট্রিকের সমস্যা, ওষুধ খেয়েও কাজ হয় না। একজন বিসমিল্লাহ বলে জমজমা পানি পান করতে বললেন, জমজমা পানিতে কি আসলেই শেফা আছে? ভুলক্রমে জানাজার সময় মুর্দার মাথা যদি দক্ষিণে থাকে সেক্ষেত্রে জানাজা সহি হবে কিনা? ইসলামে কাউকে বন্ধু বানানোর মানদণ্ড কি বিস্তারিত জানতে চাই। মোচ ভেজা পানি খাওয়া কি আসলেই মাকরুহ? মোচ ভেজা পানি যদি কেউ পান করে ফেলে তাহলে সেক্ষেত্রে এটা স্বাস্থ্যের জন্য যেমন খারাপ, ঠিক তেমনিভাবে দ্বীনি দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস নয়। তবে এটি হারাম না, হ্যাঁ, অনুচিত পর্যায়ের জিনিস, মাকরুহ পর্যায়ের জিনিস যে মোচের ভেজা যেন আমাদের গালে না যায়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোচ আমাদেরকে ছোট করতে বলেছেন। মোচের ভেজা গায়ে যাওয়া, গালে যাওয়া বা পেটে যাওয়ার মানে হলো আপনার মোচ বড় করেছেন আপনি এবং সুন্নাহ সম্মতভাবে মোচ রাখেননি, সেটা যদি করতেন তাহলে এটা হতো না। এরপরও অনিচ্ছাকৃতভাবে যদি কিছু যায়, লেগে যায় সামান্য কিছু, তাহলে সে কারণে গুনাহ হবে না ইনশাআল্লাহ। আমার গ্যাস্ট্রিকের সমস্যা, ওষুধ খেয়েও কাজ হয় না। একজন বিসমিল্লাহ বলে জমজমা পানি পান করতে বললেন, জমজমা পানিতে কি আসলেই শেফা আছে? উত্তর হলো হ্যাঁ, জমজমা পানিতে শেফা আছে। হাদিসে বর্ণিত হয়েছে মা ও জমজম আলী মা শুরিবালা, জমজমা পানি যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য এর মাধ্যমে হাসিল হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকেন তাহলে আরোগ্য লাভের নিয়তে জমজমা পানি যখন পান করেন, আল্লাহর কাছে শেফা চান, আল্লাহ তাআলা তার মধ্যে শেফা রেখেছেন। এবং সেখানে এও হাদিসে বর্ণিত আছে এটা শেফা ও সাকামিন। শেফা ও সাকামিন মানে হলো, সাকামিন মানে হলো আরোগ্য লাভের মাধ্যম বা অসুস্থতা থেকে সুস্থ হওয়ার মাধ্যম এই জমজমা পানি। এর মধ্যে আল্লাহ তাআলা সেটি রেখেছেন এবং এটা আপনার খাদ্যের কাজও দেয় মানুষের, অর্থাৎ ক্ষুধা নিবারণের কাজও কিছুটা পূরণ হয় এর মাধ্যমে এবং শেফার কাজও হয়। দুটি কিন্তু হাদিসে বর্ণিত আছে। কোনো কোনো সাহাবী থেকে জমজমা পানি পানের সময় দোয়াও বর্ণিত আছে, পান করার সময় দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআ মিন কুল্লি দা। আল্লাহ আপনার কাছে আমি উপকারী ইলম চাই এবং প্রশস্ত রিজিক চাই এবং সকল রোগ থেকে আরোগ্য লাভ চাই। তো এখান থেকে বোঝা যায় জমজমা পানি পান করার সময় আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, যদি সে নিয়ত, সে বিশ্বাস, সে ইয়াকিন থাকে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটি আমাদের আরোগ্য লাভের মাধ্যম হবে। ভুলক্রমে জানাজার সময় মুর্দার মাথা যদি দক্ষিণে থাকে সেক্ষেত্রে জানাজা সহি হবে কিনা? জানাজা হয়ে যাবে, কিন্তু এভাবে মাথা দক্ষিণে রেখে জানাজা সালাত আদায় করা অনুচিত এবং সুন্নাহর খেলাফ কাজ। সুন্নাহ হলো যে মুর্দার মাথা উত্তর দিকে থাকবে এবং সিনা বরাবর দাঁড়িয়ে ইমাম সাহেব জানাজা শুরু করবেন। অতএব যদি এটি ভুলক্রমে হয়ে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে জানাজা হয়ে গেছে, এর কারণে জানাজা দোহরাতে হবে না, কারণ এটা ফরজ কিংবা ওয়াজিব নয়, এটা সুন্নাহ সংক্রান্ত একটি বিষয়। অতএব আদায় করা গেলে ভালো, কোনো কারণে আদায় করতে না পারলে আল্লাহর কাছে ইস্তেগফার করবে এবং পরবর্তীতে সাবধানতা অবলম্বন করবে, এটুকু যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। ইসলামে কাউকে বন্ধু বানানোর মানদণ্ডকে বিস্তারিত জানতে চাই। কাউকে বন্ধু বানাতে হলে ইসলাম তাকে মুত্তাকি কিনা সেটা দেখে নেওয়ার পরে নির্দেশনা দেয়। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। তবে নেককার, মুত্তাকি, পরহেজগার আল্লাহওয়ালা যারা, তাদের সঙ্গে সঙ্গী হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন কোরআনে কারীমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন হাদিসের আলোকে নেককার সঙ্গে গ্রহণ করার নির্দেশ করেছেন এবং বলেছেন যে আতরের দোকানে মানুষ থাকলে যেরকম সুঘ্রাণ পায়, কামারের দোকানে গেলে যেরকম আগুনের আঁচ তার মধ্যে আসে, ঠিক একইভাবে সৎসঙ্গী থাকলে কেউ ভালো জিনিস যেমন লাভ করে, অসৎসঙ্গী হলে সে খারাপ জিনিস কিন্তু লাভ করে। তাছাড়া বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে বন্ধুকে এমনভাবে ভালোবাসতে ইসলাম নিষেধ করেছে বা ভালোবাসলে মাত্রা ছাড়িয়ে চলে যায় এবং একটা সময় আবার মনোমালিন্য তৈরি হলে তখন তার জন্য আনইজি হয় বিষয়টা, অন্তত তার মুখোমুখি হতে। আবার শত্রুতা যদি কখনো করতে হয় তাহলে সেক্ষেত্রেও আমাদেরকে বাড়াবাড়ি করতে শরীয়ত নিষেধ করেছে, কারণ একসময় তিনি হয়তো বন্ধু হয়ে যেতে পারেন। আহবিব হাবিবাকা হাওনাম্মা আসা ইয়াকুনা বাগিদাকা ইয়াওমাম্মা ওয়া আবগিদ বাগিদাকা ইয়াওমাম্মা আসা ইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম্মা। এই হাদিসের আলোকে আমাদের বন্ধুতার ক্ষেত্রে মাত্রা জ্ঞান যেন ঠিক থাকে এবং মুত্তাকি পরহেজগার আল্লাহ বিরুদ্ধে কি যেন বন্ধু হিসেবে নির্বাচন করি আমরা, সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।